অবস্থা যখন দেখছে বেগতিক, ডুবে মারা যাবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, ফেরাউন যখন ডুবে মারা যাবে তখন শেষ মুহূর্তে যখন ওই মৃত্যুর যন্ত্রণা যখন সামনে এসে গেছে, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে তাওবা কবুল হয়, কিন্তু যখন চিরস্থায়ী জিন্দেগি সামনে চলে আসে তখন তাওবা আর কবুল। আপনাকে এখনই তাওবা করতে হবে। যখন মৃত্যুর ফেরেশতা আপনার সামনে চলে আসবে, যখন আপনি আজরাইলকে দেখে ফেলবেন, তখন সেটা চিরস্থায়ী জিন্দেগির জিনিস, তখন আর তাওবা কবুল হবে না। অতএব তার পূর্বেই তাওবা করতে হবে। ফেরাউনের সামনে যখন এরকম অবস্থা, তখন ফেরাউন বলতেছে ক্বালু আমান্না বিরব্বি মূসা ওয়া হারুন, আমিও ঈমান আনলাম কার উপর? বিরব্বি মূসা ওয়া হারুন। আল্লাহ তাআলাকে বুঝাইতেছে, যদি আল্লাহ না বুঝে যে কোন রবের প্রতি ঈমান আনছি, আল্লাহরে বুঝাইতেছে মূসা এবং হারুনের যেই রব সেই রব। আল্লাহ তাআলা বলতেছেন তুই ঈমান আনছ, ফাইজলামির জায়গা পাস না, আনতা মিনাল মুফসিদিন, তুই তো সন্ত্রাস, তুই তো সারা জীবন অপকর্ম কইরা গেছ। তো এই জন্য মাইর খেয়া শেষ মুহূর্তে অবস্থা যখন বেগতিক, ওই সময় তওবা করলে ওই তওবা কবুলে কবুল হবে না, ওই তওবা কাজে লাগবে না। তওবা তার পূর্বেই করতে হবে যখন আল্লাহ তাআলা সেটা গ্রহণ করে। যাচ্ছে একটা মুহূর্ত চলে যাচ্ছে মানে আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো পরকালের শস্যক্ষেত্র। এইখানে আপনি যেরকম চাষাবাদ করবেন, যেরকম বীজ রোপণ করবেন, পরকালে সেই রকম ফলাফল পাবেন। এখন আপনি চিন্তা করে দেখেন এইখানে আপনি কি বীজ রোপণ করেছেন, এইখানে আপনি কি ফসল চাষাবাদ করেছেন, যেটার ফলাফল আপনি পরকালে ভোগ করবেন। এখন যদি এই দুনিয়ায় আপনার ফলাফল, আপনার চাষাবাদের অবস্থা এরকম হয় যে আপনি মারা যাওয়ার পর ওই ফেরাউন নমরুদের মতন মানুষ আলহামদুলিল্লাহ পরে আপনার নাম শোনার পর ফেরাউন নমরুদের মতন যদি লানাত আপনার উপর বর্ষিত হয়, আপনার নাম শুনলে যদি আপনার জন্য মানুষের অন্তর থেকে বদদোয়া আসে, কি লাভ? এই চলে গেলে বুঝে আসলে সেই বুঝের মূল্যায়ন নাই। ফেরাউনকে যখন ধরছে শেষ মুহূর্তে, ফেরাউনের লাশটা এখনো আল্লাহ তাআলা রেখে দিয়েছেন মানুষের জন্য নিদর্শন স্বরূপ। মিশরের আল মাতহাফুল কওমি যেটাকে বলা হয়, যে জাতীয় জাদুঘর আছে, আগে একটাতে ছিল, এখন এটাকে চেঞ্জ করা হয়েছে। মিশরের কায়রো যে রাজধানী আছে, এই রাজধানীর দাররাসার পাশে সাইদা আয়েশা একটা জায়গা আছে, তার পাশেই আর কি। তো সেই ন্যাশনাল মিউজিয়ামের মাঝে রয়্যাল মমিতে অন্ধকার আচ্ছন্ন একটা রুম, একটা রুম না অনেকগুলো রুম, আন্ডারগ্রাউন্ডে অন্ধকার আচ্ছন্ন, সেখানে কিছু কিছু লাইট আছে শুধুমাত্র ওই মমির চেহারার ভিতরে। ওইখানে এই ফেরাউন রামসিস সানি যাকে বলা হয় মিশরীয় ভাষায়, এই রামসিস সানি থেকে নিয়ে সেখানে রামসিস নাইন পর্যন্ত, নবম রামসিস পর্যন্ত ফেরাউন। মূলত ফেরাউন হলো ওই ফেরাউনিক যারা রাজা হতো তাদের উপাধি ছিল ফেরাউন। তাদের উপাধি কি ছিল? ফেরাউন। মূলত তার নাম ছিল মুসআব।
এই ফেরাউন ছিল তার উপাধি, সেকেন্ড রামসিস বা দ্বিতীয় ফেরাউন। তার লাশটা এখনো মমি করে রাখা আছে, যেখানে অন্যান্য লাশগুলো বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করে রাখা, আর তার লাশটা কাচের চতুর সাইডে কাঁচ দিয়ে আটকানো, নন ফ্রস্ট। নন ফ্রস্ট বুঝেন তো, যেটার মধ্যে বরফ হয় না, আবার পচেও যায় না, এরকম একটা কাচের একটা আবরণ দেওয়া, কাচের একটা বেষ্টনী দেওয়া, সেটার ভিতরে তার লাশটাকে এখনো রেখে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা রেখে দিয়েছেন নিদর্শনের জন্য যে তার থেকে দেখে তোমরা শিক্ষা গ্রহণ করো। তার থেকে দেখে কি করো? তার মাথার মাঝে লাল চুল ছিল, এখনো কিছু চুল তার মাথার মাঝে আছে, তার হাতের নখগুলো এখনো কিছু কিছু আছে। শুটকি বানায় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। খুব বেশি বড় ছিল না, আমাদের দেশে যেরকম প্রচলন আছে আসলে অতটা বড় না, সাড়ে ছয় ফুট থেকে পৌনে সাত ফুট লম্বা। এই ফেরাউনের লাশটা এখনো আল্লাহ তাআলা রেখে দিয়েছেন শিক্ষা নেওয়ার জন্য, যে পৃথিবীতে চারজন যারা পুরো পৃথিবীব্যাপী বাদশাহিত্য করেছিলেন, কয়জন? দুইজন ছিল আল্লাহদ্রোহী আর দুইজন ছিল আল্লাহ ভীরু। আল্লাহদ্রোহী দুইজনের মাঝে একজন হলো নমরুদ আর একজন ফেরাউন। আর যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিল এরকম দুইজনের মাঝে একজন হলো বাদশাহ যুলকারনাইন আর একজন হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম, যাদের পুরো পৃথিবীর উপর কন্ট্রোল ছিল, তারাও পৃথিবীতে নেই। আপনি আমি কি? আজ থেকে একশো বছর আগে যারা ছিল আজকে তারা নাই। যারা পৃথিবীর জমিনে যখন হাঁটাচলা করতো তাদের ধম্বে তাদের পাশ দিয়ে হাঁটা যেত না, আজকে তাদের কবরের উপরে গরু ছাগল হাঁটে, ঠিক কিনা? এটাই বাস্তবতা। অতএব আপনাকে আমাকে চলে যেতে হবে। চলে যাওয়ার আগে আপনার আমাকে পরকালের চিন্তা করে যেতে হবে। আমি কোন দলের যোগ দিব, কার সাথে চলবো, কোন আকীদা পোষণ করব, কার জীবন বিধান নিয়ে চলবো, আপনাকে আমাকে চিন্তা করতে হবে। যাদের সাথে চললে, যেই দলের মতামত গ্রহণ করলে আমার পরকাল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ওই রকম দল আমার দরকার। কথা কি বুঝতেছেন? কথা বলতে কি ভয় পাইতেছেন নাকি? হ্যাঁ, কিরকম জানি মনে হচ্ছে, কারণ হুজুর তো দোষের অভাব নেই, এই জন্য জিজ্ঞেস করিনি। ভয় পাচ্ছেন? আমরা মুসলমান ভয় করি না কারো বোমা কারো মেশিন গান, ঠিক কিনা? মুসলমান লড়তে রাজি, মরলে শহীদ বাঁচলে গাজী, বদর উহুদ স্মরণে মুসলমান ভয় করে না মরণে, ঠিক কিনা? মুসলমান তার উভয় জাহান সমান, বাঁচলে গাজী মরলে শহীদ। আজকে যারা দেশের জন্য যারা জীবন দিয়ে দিল, যারা অধিকারের জন্য জীবন দিয়ে দিল, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ মর্তবা দান করুক, আমরা বলি আমিন। আর যারা অন্যায়ভাবে হত্যা করলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন, যারা অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করলো তারা যেন পুরো জাতিটাকেই হত্যা করে দিল। তো যাই হোক, ওইদিকে কথা বলার উদ্দেশ্য নয়, কিন্তু তারপরেও কিছু কথা না বললেই নয়। কেননা জুমার বিধানটা কেন আসলো? জুমা মানে কি? খালি কি কি আমল করবো, খালি এটা বইলা দিব, কিচ্ছা কাহিনী শোনাইব, শেষ, এজন্য জুমা? জুমায় খুতবায় কি হতো? এই যে এক সপ্তাহ পর জুমা আসে, আপনার এক সপ্তাহ এলাকার মানুষ কিভাবে চলবে, ওই সময় উপযোগী মাসালা কি আছে, জরুরত কি আছে, এই এক সপ্তাহ তাদের চলার দিক নির্দেশনা দিবে ইমাম। কিন্তু বর্তমানে বেশিরভাগ মসজিদগুলোর এরকম অবস্থা, মিম্বারগুলো নিরাপদ না। আপনি চিন্তা করতে পারেন, বলতে পারেন নিরাপদ না মানে আমি কথা বলতেছি, আমি কতটুকু নিরাপদ এটা আমি নিজেই জানি না। এটাই বাস্তবতা। আপনি বলবেন কি আপনার নিরাপত্তা ভঙ্গ করতেছে, আপনি চিন্তা করে দেখেন আপনার মনে হয়তো বা এরকম কিছু গুরুবাগ খাচ্ছে আপনার মনে, এটাই বাস্তবতা। আমার কথায় মাইন্ড করতে পারেন, রাগ করতে পারেন, কিন্তু এটাই সমাজের বাস্তব চিত্র। বেশিরভাগ মসজিদগুলোরই এরকম অবস্থা। আর বিশেষ করে যে এইসব জায়গার মাঝে এলাকার ইমাম হয় না, যদি দূর থেকে আসে, তার তো চিন্তার কোনো অভাবই নেই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কথাগুলো বলতে হবে কার জন্য? আপনাকে চিন্তা করতে হবে আপনি কার ঘরে এসেছেন, আল্লাহর ঘরে এসেছেন। সেখানে আল্লাহর বিধান বাদ দিয়ে আপনি যদি অন্য মত, অন্য চিন্তা চেতনা নিয়ে যদি আপনি সেখানে কথা বলেন, আপনার কথাগুলো যদি কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায়, আল্লাহর ওই আয়াত আল্লাহ যে বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে নিজের মন গড়া মতকে বাস্তবায়ন করে জীবন বিধান পরিচালনার চেষ্টা করলো, আল্লাহ বলতেছে ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হলো কাফের, তারাই হলো কুফরিবাজ। আপনাকে চিন্তা করতে হবে আপনার মত যদি ওই দিকে চলে যায় পরকাল বরবাদ। আমাদের দেশে এরকম বহু মানুষ আছে যাদের চিন্তা চেতনা এরকম অবস্থায় চলে গেছে, এরকম কথাও মাঝে মাঝে বলে যেগুলো দ্বারা ইমান নষ্ট হয়ে যায়। জিহাদের কথা বললেই অনেকের গা চুলকায়, আছে না? কথাগুলো একটু পাঁচমিশালি এলো এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে কথা বলতে গেলে ওই হঠাৎ করে একদিন জুমা পড়াতে গেলে আর অন্য সময়ের কথার মাঝে অনেক পার্থক্য হয়ে যায়। অথচ ইসলামের কোনো জিহাদ, কোনো যুদ্ধ একটাও আক্রমণাত্মক ছিল না, সবগুলোই ছিল অফেন্সিভ, একটা অফেন্সিভ ছিল না, সবগুলোই ডিফেন্সিভ, আত্মরক্ষামূলক। আপনার উপর এই যে এই যে যারা আন্দোলন করতেছে, বলতে পারেন যে হ্যাঁ তো অন্য গো মারছে, মারে নাই? তাদের কারণে অন্য মানুষ মরে নাই? মরছে, পুলিশ মারা গেছে, র্যাব মারা গেছে। তাহলে ওই তাদের কথা না বলে তাদের তাদের বিষয় নিয়ে কেন কথা বললাম? কারণ ইসলামের যুদ্ধগুলো ছিল, জিহাদগুলো ছিল আত্মরক্ষামূলক।
আপনি যদি এই যে একুশ পারার কথা বললাম, বাইশ নাম্বার পারা একটা সূরা আছে সূরাতুল আহজাব। এই আহজাবের যে যুদ্ধ হয়েছিল, এটাকে ইংলিশে ব্যাটল অফ the confederates বলে, সম্মিলিত বাহিনীর যুদ্ধ। সকল দলগুলো মদিনা আক্রমণের জন্য আগে আসতে শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? চিন্তা করলেন মদিনার তিন দিক থেকে খেজুর গাছ, তিন দিক দিয়ে আক্রমণের সুযোগ নাই, এক দিক দিয়ে ফাঁকা আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে এক পাশ দিয়া গর্ত খনন করেছে, যাতে যেটার নিচে নামলে উপরে উঠা কষ্টকর হয়ে যায়, আবার লাফ দিয়া পার হয়ে ওই পাশে যাওয়া কি হয়ে যায়। তাহলে যদি আক্রমণাত্মক নিয়োগ থাকতো, তারা সামনে আসতেছে, মক্কার কুরাইশরা আসতেছে, তাদেরকে তো তারা আসার আগে রাস্তা দিয়ে তাদেরকে ধরে এরকম চিন্তা করতে পারতো। কিন্তু কি করেছে? ডিফেন্সিভ চিন্তা ভাবনা, আত্মরক্ষামূলক চিন্তা ভাবনা। ইসলাম কখন যুদ্ধে অগ্রসর হয়েছে? বদরের যুদ্ধে এক হাজার বনাম তিনশো তেরো, এক হাজার মানুষের সাথে তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ করতে যায়। উহুদের যুদ্ধে তাদের তিন হাজার, মুসলমানদের এক হাজার, তার মাঝখানে তিনশো, আবার আব্দুল্লাহ ইবনে ওবাই মুনাফিক নেতা মাঝখান থেকে তিনশো নিয়ে হাওয়া, সাতশো নিয়ে তিন হাজারের বিরুদ্ধে যুদ্ধ করতে যায়। মূল বিষয় কি ছিল? আত্মরক্ষা। বর্তমানে যারা কোটা সংস্কার নিয়ে যারা আন্দোলন করেছে, তাদের আন্দোলনগুলো ছিল সম্পূর্ণভাবে অরাজনৈতিক, ঠিক কিনা? তারা কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে সামনে আসে নাই, তারা কোনো আক্রমণাত্মক চিন্তা ভাবনা নিয়ে সামনে যায় নাই। তাদের ছিল শান্তি শৃঙ্খলা মেনটেন করে স্বাভাবিক অবস্থান। সেখানে ঝামেলাটা লাগাইছে কারা? যারা আক্রমণ করছে। যখন কেউ আক্রমণ করেছে, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল প্রাণী দেখলেই মারতেন, তার মাঝে একটা হলো সাপ। একটা কি? এটা দেখলেই মারতেন, মারার জন্য নির্দেশ দিতেন। যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো প্রাণী হত্যা করেছে এরকম প্রমাণ মিলে না, কিন্তু নির্দেশ দিয়েছেন। কেন? এটা ক্ষতিকারক, মানুষকে আক্রমণ করে। তো যেগুলো আক্রমণ করে এগুলাকে মারা কি ওয়াজিব? এগুলাকে মারা কি? জিহাদের ময়দানে যখন আপনার উপর আক্রমণ আসবে, আপনার নিজেকে রক্ষা করা আপনার জন্য ফরজ। বুঝতে পারছেন? তো এজন্য যারা এই মুজাহিদদের বিরুদ্ধে যারা যারা নির্মমভাবে হত্যা করলো, বিনা কারণে গুলি করে হত্যা করলো, তো তাদের বিরুদ্ধে তাদের জিহাদটা তখন ফরজ হয়ে গেছে। তারা সিচুয়েশনের কারণে বাধ্য হয়েছে। এখন আপনি যত কথাই বলেন, আপনি যেই দল যেই মতেরই হতে পারেন, আমার কথা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু যারা ওই দলের আছেন অবশ্যই চিন্তা করতে হবে, আপনার মৃত্যুর পর যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, শেষ।
আর কিচ্ছু দরকার নাই। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, যেই দিক থেকে আসা, যে মূল টপিক যেখানে ছিল যে আপনাকে আমাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, অতএব বিদায় নেওয়ার আগেই পৃথিবীর যেই অবস্থা আছে এই অবস্থার মাঝে কি কি করণীয়, যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম সূরাতুর রুমের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলতেছিলেন কি যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এগুলো মানুষের হাতের কামাই, এগুলা কেন আসে? লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এগুলো মানুষের উপর চাপিয়ে দেওয়া হয় এই কারণে যেন মানুষ এগুলো থেকে শিক্ষা গ্রহণ করে পিছনের দিকে প্রত্যাবর্তন করতে পারে, আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে পারে। আল্লাহ তাআলার দিকে কি করতে পারে? বহু মানুষ প্রত্যাবর্তন করেছে না, নিজের স্ট্যাটাস চেঞ্জ করেছে না? তা আল্লাহ তাআলা বলতেছেন যারা প্রত্যাবর্তন করতে পারলো, যারা তওবা করে নিতে পারলো, তারাই সফল কাম। তারাই কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা এই অবস্থা দেখে যারা শিক্ষা গ্রহণ করলো, যারা নিজেদেরকে পরিবর্তন করে নিল, ইল্লা মান তাবা, যে তওবা করলো, ওয়া আমানা, এবং ইমানটাকে পুনরায় করে নিল, অর্থাৎ ইমানটাকে সঠিক করে নিল, আমার আকীদা বিশ্বাস কোন দিকে দরকার ছিল, আমার জীবন পরিচালিত হবে কোন নীতি মেনে, আমার রাসূলের আদর্শ কি, সেই বিষয়গুলোকে যখন সংশোধন করে নিল, ওয়া আমিলা সলিহা, এবং তার উপর যখন নেক আমল করা শুরু করে দিল। কি আমল? নেক আমল করা শুরু করে দিল। এরকম ভাবে যখন কেউ তওবা করে নিবে, আল্লাহ তাআলা বলতেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের জন্য ডাবল ধামাকা অফার। ডাবল ধামাকা অফার বুঝেন তো? বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সিম কোম্পানি আছে না, অফার দেয় সিম একটা কিনলে আরেকটা ফ্রি দেয় না, যে রিচার্জ এত টাকা করলে এটার সাথে আবার এত টাকা বোনাস আছে। তো আল্লাহ তাআলা এরকম অফার ঘোষণা করেছেন। কি অফার? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তি হলো ওই রকম অবস্থা যে তার পূর্বে কোনো যেন গুনাহই ছিল না। বলি না সুবহান। অর্থাৎ আল্লাহ তাআলা তার পিছনে সকল গুনাহ কি করবেন? খালি মাফ করে দিবেন। ওই যে বললাম ডাবল ধামাকা অফার, দুই নাম্বার সাথে অফার কি? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যারা তওবা করে ফিরে আসবে তাদের গুনাহ তো মাফ হবে হবেই, সাথে সাথে কি হবে? ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের যত গুনাহ ছিল সেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকিতে পরিবর্তন করে তার আমলনামায় লিখে দিবে। বলি না সুবহান।
তো তার জন্য কি করতে হবে? সময় থাকতে তাওবা করতে হবে। কোন সময় তাওবা করতে হবে? ওই যে ফেরাউনের কথা বলতেছিলাম, ফেরাউন তওবা করে নাই, আল্লাহর উপর ঈমান আনে নাই, কথা কন না, জানেন না? ফেরাউন, যেহেতু সময় কম সংক্ষেপ করতেছি, তো এই যে ফেরাউনের লাশটা এখনো রেখে দিয়েছে, এই ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যাওয়ার আগে কোথায় মারা গেছে? অনেকে নীলনদ বলে, তথ্যটা সঠিক না। এটা কি হবে? লোহিত সাগর। এই লোহিত সাগরে ডুবে মারা যাওয়ার সময় যখন দেখছে ডুবে মারা যাইব, অবস্থা বেগতিক, অবস্থা যখন দেখছে বেগতিক, ডুবে মারা যাবে। এই তাফসির নিয়ে আমাদের দেশে মানে বলতে বলতে এত পর্যায়ে এরকম উল্টাপাল্টা বলে, আসলে অন্যের সমালোচনা নয়। গত জুমায় এক জায়গায় ইন্টারভিউয়ে ছিলাম, তো ওইখানে এই বিষয়টা আলোচনা করতে যেয়ে উনি বলতেছিল, ফেরাউন যখন এই নদীর মাঝখান দিয়ে, লোহিত সাগরের মাঝখান দিয়ে পার হবে, বানি ইসরাইল জাতির যেই বিভিন্ন গোত্রে যখন বারোটা গোত্রের যে বারোটা রাস্তা হলো, এই রাস্তা হওয়ার পর মাঝখানে আল্লাহ তাআলা কাচের যেরকম কাচ দ্বারা যেরকম এই পাশ থেকে ওই পাশে দেখা যায়, রাস্তাগুলোর মাঝখানে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। তাফসিরে এরকম আছে যাতে একদল আরেক দলকে দেখতে পারে। মাঝখানে বলতে বলতে অ্যাড করতেছে আবার যে কি এরকমভাবে কাচের রাস্তা তৈরি করে দিছে যাতে এই পাশ থেকে ওই পাশে কথা বলা যায়। এখন কথা হলো, কাচের মাঝখান দিয়ে কি কথা এই পাশে ওই পাশে ওভারটেক হয়? এজন্য আমাদের সতর্কতা প্রয়োজন। এই কাজগুলোতে নাস্তিক্যবাদীরা বিভিন্ন জন প্রশ্ন তোলে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, ফেরাউন যখন ডুবে মারা যাবে তখন শেষ মুহূর্তে যখন ওই মৃত্যুর যন্ত্রণা যখন সামনে এসে গেছে, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে তাওবা কবুল হয়, কিন্তু যখন চিরস্থায়ী জিন্দেগি সামনে চলে আসে তখন তাওবা আর কবুল। আপনাকে এখনই তাওবা করতে হবে। যখন মৃত্যুর ফেরেশতা আপনার সামনে চলে আসবে, যখন আপনি আজরাইলকে দেখে ফেলবেন, তখন সেটা চিরস্থায়ী জিন্দেগির জিনিস, তখন আর তাওবা কবুল হবে না। অতএব তার পূর্বেই তাওবা করতে হবে। ফেরাউনের সামনে যখন এরকম অবস্থা, তখন ফেরাউন বলতেছে, ক্বালু আমান্না বিরব্বি মূসা ওয়া হারুন, আমিও ঈমান আনলাম কার উপর? বিরব্বি মূসা ওয়া হারুন। আল্লাহ তাআলাকে বুঝাইতেছে, যদি আল্লাহ না বুঝে যে কোন রবের প্রতি ঈমান আনছি, আল্লাহরে বুঝাইতেছে মূসা এবং হারুনের যেই রব, সেই রবের উপরে আমি ঈমান আনলাম। আল্লাহ তাআলা পরের আয়াতে আসছে, সংক্ষেপ করে দিচ্ছি যেহেতু সময় শেষ হয়ে গেছে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, তুই ঈমান আনছ, ফাইজলামির জায়গা হস না, আনতা মিনাল মুফসিদিন, তুই তো সন্ত্রাস, তুই তো সারা জীবন অপকর্ম কইরা গেছ।
তো এই জন্য মাইর খেয়া শেষ মুহূর্তে অবস্থা যখন বেগতিক, ওই সময় তওবা করলে ওই তওবা কবুলে কবুল হবে না, ওই তওবা কাজে লাগবে না। তওবা তার পূর্বেই করতে হবে যখন আল্লাহ তাআলা সেটা গ্রহণ করে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক, আমরা বলি আমিন। যা কিছু বললাম তার উপর প্রথমে আমাকে, অতঃপর আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা তা বর্জন করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।